أكبر. الله لمن حمده.
ত্যাগের মহিমায় ছড়িয়ে যাক ঈদ আনন্দ।
الله أكبر.
পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত বন্ধুগণ, আজ পবিত্র ঈদ উল আজহা। সকালে চিন্তা করতেছিলাম কোথায় ঈদের নামাজ পড়া যায়, তো সর্বশেষ চিন্তা করে যে জিনিসটা আমরা পেয়েছি সেটি হচ্ছে আজকে যেহেতু ঈদ উল আজহা, নামাজের পর পরে কিন্তু আমাদের কুরবানির একটা বিষয় আছে, সেজন্য নিয়ত করি যে আমাদের গ্রামের নিজস্ব গ্রামের ঐতিহ্যবাহী ঈদগাহ গোসাইপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজ ঈদের নামাজ আদায় করব। আপনারা অবশ্যই ভিডিওর মাঝে দেখছেন। এসে আমরা যখন বসি তখনই আমরা দেখি ঈদের নামাজের যে আয়োজন, এটা পরিচালনা করতেছিলেন আমার দুলাভাই জনাব বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ রাশিদুল হক, ওনার পরিচালনায় আজকের এই ঈদের জামাত আয়োজন পরিচালনা করেন উনি। তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি, আমার বাবা এবং আমরা তিন ভাই এবং ভাতিজি সহ আমরা পাঁচজন এখানে উপস্থিত ঈদগাহের ময়দানে। অনেক সুন্দর একটা ভিউ। তারপরে আমরা দেখতেছিলাম যে আমাদের সম্মানিত খতিব সাহেব হযরত মাওলানা কারি আব্দুল মালেক সাহেব অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন। ওনার আলোচনা শোনার পরপরই আমরা দেখতে পাই আমাদের গ্রামের মানে অনেক অধিকাংশ লোক কিন্তু আজকের ঈদগাহের মাঠ একটি ভরপুর একটি মাঠে পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার গ্রামের অনেক পরিচিত মানুষ কিন্তু এখানে রয়েছেন। আমার ভাই, বাবা, চাচা, জ্যাঠা সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। ঈদের নামাজের একসাথে নামাজ পড়ার যে একটা আনন্দ, সে আনন্দ, সেই অনুভূতি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আমার চাচাতো ভাই জনাব সানাউল্লাহ রাসেলকে একটু সময় দেওয়া হয়, কুরবানি হয়, তো সানাউল্লাহ কিছু সময় আলোচনা রাখেন। তারপর পরেই আমাদের যিনি সাবেক খতিব, আমাদের এই মসজিদে যিনি সময় দিয়েছেন দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর, আমরা কোনো ঈদগাহের মাঠে যে কি কি উপস্থিত হয় সে বিষয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমার পাশে দেখতে পাচ্ছেন গোসাইপুর কেজিকে দাখিল মাদ্রাসার সম্মানিত অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জনাব মনির স্যার কিন্তু আমার পাশেই বসে আছেন, এই যে দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের গ্রামের যে ছোট ছোট সোনামণিরা এবং বয় মুরব্বীরা আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বসে আছে আজকের এই ঈদের নামাজের জন্য অপেক্ষা করছেন। ঈদের গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু তারা শুনছেন। তারপর পর আমরা দেখতে পাই আমাদের যেই ঈদগাহের যিনি খতিব, ওনাকে একটু সময় দেওয়া হয়, উনি অল্প একটু আলোচনা করেন ঈদগাহের গুরুত্ব, ইয়ে তারপরে যে কুরবানির যে ফজিলত, কুরবানি কাদের উপর ওয়াজিব, সে বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ সুন্দর এক আলোচনা উনি রাখেন। এর পরপরই আমরা দেখতে পাই ঈদের নামাজ শুরু হয়ে গেল।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.